প্রিয় আদরের ছোট ভাই ও বোনেরা, লক্ষ্য করো, এই সেন্টেন্সটাকে যদি আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্টে পরিণত করে আমাদেরকে মেইনলি দুইটা কাজ করতে হবে। একটি কাজ হচ্ছে এই সেড টু যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বটি তোমাকে পরিবর্তন করতে হবে, এবং আরেকটি কাজ হচ্ছে এই যে ইনভার্টেড কমা, ইনভার্টেড কমাটা উঠিয়ে দিতে হবে। বলো কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ করতে হবে। একটি হচ্ছে এই সেড টু যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বটা তোমাকে পরিবর্তন করতে হবে এবং ইনভার্টেড কমাটা উঠিয়ে দিতে হবে। বলো আমি তোমাদেরকে বারবার বলেছিলাম এই রিপোর্টিং ভার্বটাতে চেঞ্জ হয়, ইনভার্টেড কমাটা যে তুলে দিতে হয়, এটা ডিপেন্ড করে ইনভার্টেড কমার ভিতরে সেন্টেন্সটি কোন ধরনের সেন্টেন্স। বলো আমি কি বলেছিলাম, এই যে রিপোর্টিং ভার্ব এবং ইনভার্টেড কমা এগুলা যে চেঞ্জ হয়, এগুলো যে তুলে দিতে হয়, এগুলা ডিপেন্ড করে যে রিপোর্টেড স্পিচটা কোন ধরনের সেন্টেন্স। বলো তাহলে যদি আমরা এটা করতে যাই, the teacher the teacher said to আমাকে তুলে দিতে হবে। দেখো তো এটা কোন ধরনের sentence. Always take the honest policy, অর্থাৎ এখানে উপদেশ বোঝাচ্ছে। আমরা জানি উপদেশ বোঝালে কোন সেন্টেন্স হয়, ইম্পারেটিভ সেন্টেন্স। আমি তোমাদেরকে বারবার বলেছিলাম রিপোর্টেড স্পিচটি যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় তাহলে সেড টুর পরিবর্তে বিভিন্ন বিষয় হতে পারে। যদি ইম্পারেটিভ সেন্টেন্সটা দ্বারা অনুরোধ বোঝায় তাহলে রিকোয়েস্টেড দিতে হয়। যদি ইম্পারেটিভ সেন্টেন্সটি দ্বারা উপদেশ বোঝানো হয় তাহলে অ্যাডভাইস দিতে হয়। যদি ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা আদেশ বোঝায় তাহলে সেড টুর পরিবর্তে অর্ডার দিতে হয়। প্রিয় ছোট ভাই বন্ধুরা লক্ষ্য করো, এখানে যেহেতু বলা হচ্ছে always take the honest policy, অর্থাৎ এখানে উপদেশ দিচ্ছে, আর উপদেশ দিলে বলো তোমরাই বলেছিলা যদি উপদেশ হয় তাহলে সেড টুর পরিবর্তে অ্যাডভাইস বসাতে হয়। তাহলে এখানে সেড টুর পরিবর্তে হয়ে যাবে অ্যাডভাইস। বলো ঠিক কিনা বেঠিক? এরপরে লক্ষ্য করো অ্যাডভাইস মি, ইনভার্টেড কমা উঠে কি হবে বলো? আমি বারবার বলেছিলাম রিপোর্টেড স্পিচটা যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় ইনভার্টেড কমা পরিবর্তে টু বসাতে হয়। বলো ঠিক না বেঠিক? বারবার বলেছিলাম যদি ইম্পারেটিভ সেন্টেন্সটি রিপোর্টেড স্পিচটি ইম্পারেটিভ সেন্টেন্স হয় তাহলে ইনভার্টেড কমার পরিবর্তে টু বসাতে হয়। যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স ইনভার্টেড কমার পরিবর্তে টু বসাতে হবে। এরপরে তুমি লক্ষ্য করো, আমরা জানি রিপোর্টেড স্পিচটা যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় তাহলে টুর পরিবর্তে টুর পরে ভার্ব থেকে বাকি অংশ বসায় দিলেই হয়। দেখো টু দিলাম, এরপরে ভার্বটা খুঁজে আমি, ভার্ব হচ্ছে take, to take, to take the honest, to take the honest policy, to take the honest policy. এরপরে লক্ষ্য করো, এরপরে লক্ষ্য করো policy, P O L I C Y, policy. আমি বারবার বলেছিলাম একটি ক্লাসে ইম্পারেটিভ সেন্টেন্সে যদি অলওয়েজ থাকে সেই অলওয়েজের জায়গা হয় সর্বশেষে, অলওয়েজ থাকলে অলওয়েজটা বসাতে হয় সর্বশেষে, তাহলে এই অলওয়েজটা চলে যাবে সর্বশেষে, অলওয়েজটা হয়ে যাবে সর্বশেষে। আমি যদি আবার রিপিট করে দেখো, আমি বারবার বলেছিলাম এই যে সেড টু, সেড টু এবং ইনভার্টেড কমা এগুলা পরিবর্তিত হয় রিপোর্টেড স্পিচটা কোন ধরনের সেন্টেন্স।
দেখো, এখানে যেহেতু বলা হচ্ছে "Always take the honest policy", অর্থাৎ এখানে উপদেশ দিচ্ছে, আর আমরা জানি উপদেশ দিলে হয় ইম্পারেটিভ সেন্টেন্স। যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব সেড টুর পরিবর্তে যদি উপদেশ বোঝায় তাহলে অ্যাডভাইস দিতে হয় এবং ইনভার্টেড কমা পরিবর্তে টু বসাতে হয়। আমি এখানে টু দিয়েছি। এরপরে আমি বলেছিলাম ইম্পারেটিভ সেন্টেন্সে টুর পরে ভার্ব থেকে বাকি অংশ দিলেই হয়ে যায়। দেখো, টুর পরে to take the honest policy এবং সর্বশেষ যে বিষয়টা অলওয়েজ থাকলে সর্বশেষে চলে যায়, এখানে অলওয়েজটা সর্বশেষে চলে গেছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এরকম মজার মজার ক্লাস পেতে চাও, তোমাদের একটি কাজই করতে হবে। সে কাজটা কি? সে কাজটি হচ্ছে English With Sanowar Shikder যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, তোমার কাজ হচ্ছে ফেসবুক পেজটা ফলো দেয়া এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়া, যাতে করে পরবর্তী ভিডিওটা সবার আগে তুমি দেখতে পারো। বলো ঠিক না বেঠিক? সবাই ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধু এই ক্লাসটি দেখার সুযোগ পায়। সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।